প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। 2024 সালের HSC পরীক্ষার্থীদের পরীক্ষা বাতিলের সবচাইতে বড় বাধা হচ্ছে তোমাদের মধ্যে সমন্বয়হীনতার অভাব। তো তোমরা কিন্তু দেখা গেছে যে এক এক দল এক একভাবে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ তোমাদের মধ্যে দু ধরনের দল কিন্তু উৎপত্তি হয়েছে, যার কারণে তোমাদের দাবিগুলোও কিন্তু আলাদা। এর জন্য কিন্তু এটা সলভ করা বা তোমাদের দাবিগুলো মেনে নেওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ কোন দলের দাবি মেনে নেবে তারা। তোমরা দু দল দু ধরনের দাবি করলে এক দলের দাবি মেনে নিলে আরেক দলের দেখা যাবে যে তারা মনক্ষুণ্ণ হবে। এখন বিষয় হচ্ছে যে তোমাদের সকলের দাবি কিন্তু এক হওয়া উচিত। আরেকটা বিষয় জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া থেকে যে তোমাদের শিক্ষার্থীরা কিন্তু সমন্বয়কদের সাথে বসেছিল এবং সেখানেও কিন্তু দুইটা দল কিন্তু দেখা গেছে। তো দুইটা দলের কোন দাবিটা মেনে নেবে, কোন দলের দাবিটা সমন্বয়করা মেনে নেবে বা সরকার মেনে নেবে, সেটাও কিন্তু প্রশ্নের ব্যাপার রয়েছে। কাজে আমি মনে করি যে তোমরা যারা HSC পরীক্ষার্থীরা রয়েছ 2024 সালের সকলের দাবিগুলা কিন্তু এক হওয়া উচিত এবং সকলের দাবিগুলা কিন্তু সকল শিক্ষার্থীরা মিলে কিন্তু যে দাবির লিস্টটা সেটা কিন্তু পেশ করা উচিত। তো নিউজ মাধ্যমে তোমাদের যে দাবিগুলো উঠে এসেছে সেগুলো আমি তোমাদের মাঝে আজকে শেয়ার করব। পাশাপাশি তোমাদের HSC পরীক্ষার্থীদের আরও গুরুত্বপূর্ণ অনেক তথ্য থাকবে তোমাদের এই এক দফা আন্দোলন নিয়ে। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য এবং তোমাদের HSC পরীক্ষার সকল আপডেট, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য কিন্তু আমাদের চ্যানেল পেয়ে যাবা। কাজেই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। তো প্রথমে বলে নিই যে তোমাদের HSC পরীক্ষার্থীরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা কিন্তু দেখা গেছে যে এখানে তারা কিন্তু আহত হয়েছে, অনেকেই আহত হয়ে তারা কিন্তু অসুস্থ হয়ে কিন্তু দেখা গেছে যে মেডিকেলের বেডে কিন্তু শুয়ে শুয়ে কাতরাচ্ছে তারা। পাশাপাশি তোমাদের যারা পরীক্ষার অংশগ্রহণ করার কথা ভাবছো বা যারা ভাবছো না, তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরা কিন্তু মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে, কারণ তাদের মনমানসিকতাটা কিন্তু এখন একদমই নেই যে পরীক্ষায় তারা অংশগ্রহণ করবে। এদিকে যেহেতু তাদের আবার সময় চলে যাচ্ছে বেশি, এদিকে পরীক্ষার টাইমটা বেড়ে যাচ্ছে, তোমাদের 2 মাসের পরীক্ষা 5-6 মাস টাইম লেগে যাবে, এটা একটা বিষয়। তোমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এটা একটা বিষয়। সব কিছু বিবেচনা করে কিন্তু দেখা যায় যে শিক্ষার্থীরা কিন্তু আজকে মাঠে নেমেছে। এখানে কিন্তু দেখা যায় যে সরকার পক্ষ থেকে কিন্তু তেমন কোনো একটা আশ্বাস বা তেমন কোনো একটা দিক নির্দেশনা আসেনি যে তোমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে বা তোমাদের দাবিগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, এরকম কোনো কিছু। তো কালকে আমি শুনলাম সোশ্যাল মিডিয়াতে যে শিক্ষার্থীরা সমন্বয়কদের সাথে বসেছিল, সেখানে কিন্তু তাদের দাবিগুলো তারা পেশ করেছিল এবং সেখানে দু দলে কিন্তু বিভক্ত হয়ে গেছে। একদল চাচ্ছে যে পরীক্ষার মার্কস কমিয়ে কম মার্কসের মধ্যে পরীক্ষা নেওয়া হোক, আরেক দল চাচ্ছে যে পরীক্ষা বয়কট করে পরীক্ষা একদম বাতিল করে বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করা হোক। এখন এইরকমভাবে যদি তোমরা দুইটা দল যদি তোমরা সৃষ্টি হও, দুইটা যদি দাবি পেশ করো, তাহলে কিন্তু তোমাদের এই আন্দোলন কিন্তু ছত্রভঙ্গ হয়ে যাবে। তাহলে কিন্তু তোমরা তোমাদের দাবিগুলা কিন্তু আদায় করে নিতে পারবা না। এই জন্য তোমাদের সকল HSC পরীক্ষার্থীদের দাবিগুলা কিন্তু এক হওয়া উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যেহেতু এই আন্দোলনে অংশগ্রহণ করেছ, আর কোটা বিরোধী আন্দোলনে কিন্তু তোমরা শুরু থেকেই ছিল, এর মধ্যে কিন্তু দেখা গেছে যে কোটা বিরোধী আন্দোলন কিন্তু গ্রেফতার করার কারণে কিন্তু এক প্রকারে কিন্তু থেমেই গিয়েছিল। যখন সমন্বয়কদের ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হলো এবং তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদেরও কিন্তু গ্রেফতার করা হয়েছিল, তখন কিন্তু দেখা গিয়েছিল যে সারা ঢাকা শহর, সারা বাংলাদেশ কিন্তু ফাঁকা হয়ে গিয়েছিল। সেনাবাহিনীরা এরকম ঘোষণা দিয়েছিল যে তারা 24 ঘন্টার মধ্যে পুরো মাঠ ফাঁকা করে দিয়েছে এবং তারা কিন্তু পুরোটা নিয়ন্ত্রণে নিয়েছে। কিন্তু তখনই কিন্তু যখন ছাত্রদের যখন গ্রেফতার করা হয়েছে এইচএসসি পরীক্ষার্থীদের, তারা কিন্তু দেখা গেল যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা বয়কট করে তারা একটি স্লোগান দিল যে আমার ভাই কারাগারে, আমি কেন পরীক্ষা হলো, এই স্লোগান দিয়ে তারা রাজপথে নেমে আসলো। তো এই একটা মুহূর্তে কিন্তু তখন সারা বাংলাদেশের যখন শিক্ষার্থীরা যখন থেমে গেছে, তখন কিন্তু এইচএসসি পরীক্ষার্থীরাই কিন্তু তখন এগিয়ে এসেছে। তো তাদের এই অবদানটা কিন্তু এই নতুন সরকার গঠনে বা এই সরকারের পদত্যাগে কিংবা বলো যে এক দফা দাবি আদায় এইচএসসি পরীক্ষার্থীদের অবদানটা কিন্তু অনেক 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 বেশি। তো এই এইচএসসি ব্যাচ কিন্তু দেখা যাবে যে বুক ফুলিয়ে বলতে পারবে যে 2024-এ যে আন্দোলন হয়েছিল সরকার পতনের আন্দোলন, অর্থাৎ সেই আন্দোলনে কিন্তু তারা একছত্র ভূমিকা পালন করেছে এবং তাদের অবদানটা অনেক অনেক বেশি। কাজে এখন বিষয় হচ্ছে তাদের অবদানের কথা মাথায় রেখে তারা অনেকে অসুস্থ, অনেকে হসপিটালাইজড হয়ে আছে, মানসিকভাবে তারা অসুস্থ রয়েছে, এই দিকগুলো কিন্তু সরকারের অবশ্যই কিন্তু বিবেচনা করা উচিত ছিল। কিন্তু সরকার পক্ষ থেকে তেমন কোনো কিন্তু আশ্বাস আসেনি এখন পর্যন্ত। কিন্তু তারা কিন্তু স্টুডেন্টদের সাথে বসেনি বা স্টুডেন্টদের কথা নিয়ে বা স্টুডেন্টদের দাবি দেওয়া নিয়ে কিন্তু তারা কিছুই বলেনি এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে। কিন্তু আমি কালকে শুনলাম যে স্টুডেন্টদের সাথে কিন্তু সমন্বয়করা বসেছিল, সেখানেও কিন্তু দু ধরনের দাবি পেশ করার কারণে কিন্তু সেখানে কিন্তু কোনো সিদ্ধান্ত আসেনি। তো এটা আসলে সত্য কিনা এটা আমি আসলে শিওর জানি না, যেহেতু এটা শোনা কথা, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে দাবিগুলা তোমাদের সংবাদ মাধ্যমে অর্থাৎ সংবাদপত্রে উঠে এসেছে সেগুলো এখন তোমাদের আমি দেখাবো। তো তোমাদের দাবিগুলো আমি দেখাচ্ছি এখন। মানববন্ধনে শিক্ষার্থীরা চারটি দাবি জানান। দাবিগুলো হলো, এক নম্বর দাবি হচ্ছে জোর করে পরীক্ষা চাপিয়ে দেওয়া যাবে না। সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে এইচএসসি পরীক্ষার্থীরা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত এবং অনেক পরীক্ষার্থী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শারীরিকভাবে আহত হন। সবার কথা বিবেচনা করে স্থগিত পরীক্ষা বন্ধ করতে হবে। 2 নম্বর হচ্ছে নতুন রুটিন অনুযায়ী ফলাফল প্রকাশ হতে ডিসেম্বর মাস চলে যাবে, এর ফলে আমাদের অতি মূল্যবান সময় অপচয় হবে এবং আমাদের জীবন বাধাগ্রস্ত হবে, তাই এটি বাতিল করতে হবে। 3 নম্বর যে দাবিটি সেটি হচ্ছে বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে অবিলম্বে এইচএসসি পরীক্ষার্থীদের দাবি মেনে নিতে হবে। তো এই দাবিগুলো নিয়ে কিন্তু সকলেই কিন্তু দেখা গেছে যে রাজপথে নেমেছে। এখন রাজপথে কিন্তু তারা এই আন্দোলন করতেছে। এক দফা দাবি যে তাদেরকে পরীক্ষাটা তারা বয়কট করেছে, অর্থাৎ এই পরীক্ষাটা বন্ধ করে কিন্তু তাদের এক দফা দাবিটা কিন্তু মেনে নিতে হবে। এখন বিষয় হচ্ছে যে এই এক দফা দাবি কি সরকার আদৌ মেনে নিচ্ছে কি নিচ্ছে না। তো যেহেতু একটি সম্ভাবনা রয়েছে যে ছাত্রদের আন্দোলন যেহেতু অনেক তীব্র হয়ে থাকে এবং বর্তমানে কিন্তু একটি ছাত্র আন্দোলনের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। সেহেতু ছাত্রদের দিক যদি তারা বিবেচনা না করে তবে ছাত্ররা কিন্তু দেখা যাবে যে অনেকটা তীব্রতর আন্দোলনে কিন্তু তারা নেমে পড়বে, কারণ ছাত্রদের সাহসিকতা দ্বিতীয়বার কিন্তু দেখানোর কোনো প্রয়োজন নেই, এটাও কিন্তু অনেক শিক্ষার্থীরা বলেছেন। এখন বিষয় হচ্ছে যে HSC 2024 বছর যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের সাথে অবশ্যই কিন্তু সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে এবং তাদের যে ক্ষতিগ্রস্ত যে তারা হয়েছে, আসলেই তারা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের সময়টাও নষ্ট হয়ে যাচ্ছে। সব কিছু বিবেচনা করে কিন্তু তাদের দাবিগুলো কিন্তু আসলে মেনে নেওয়া কিন্তু যৌক্তিক যে তাদের বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করা হোক এবং তাদের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর রেজাল্টে দেখেও কিন্তু বিকল্প মূল্যায়নের ব্যবস্থা করা হতে পারে বা যেতে পারে। তো শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নেয়, সরকার থেকে কী সিদ্ধান্ত আসে সেটা কিন্তু এখন পর্যন্ত আসেনি। যেহেতু তোমাদের আন্দোলনটা সর্বপ্রথম শুরু হয়েছিল 14 তারিখ থেকে, তো আজকে কিন্তু দেখা গেছে যে তোমাদের 18 তারিখ, তো বেশ কয়েকদিন চলে গেছে, এর মধ্যে রুটিনও প্রকাশ করা হয়েছে। তো আজ পর্যন্ত কিন্তু কোনো সিদ্ধান্তে কিন্তু সরকার আসেনি। তো তারা কখন সিদ্ধান্তে আসবে, যেহেতু গতকাল 17 তারিখ কিন্তু সারা বাংলাদেশে আন্দোলন কর্মসূচি পালন করার কারণে কিন্তু এটি কিন্তু নিউজে প্রকাশিত হয়েছে, প্রত্যেকটি নিউজে প্রকাশিত হয়েছে এবং এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড বা সরকার বলো সকলের কাছে কিন্তু পৌঁছে গেছে যে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, তাদের দাবিগুলোও কিন্তু পৌঁছে গেছে। এখন বিষয় হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কিংবা সরকার থেকে কি দিক নির্দেশনা আসে সেটাই কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তো আমরা অপেক্ষা করতে থাকি, আশা করি খুব দ্রুত কিন্তু তারা সিদ্ধান্তগুলো জানিয়ে দিবে এবং তারা সিদ্ধান্তগুলো জানিয়ে দিলে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের মাধ্যমে সেটি জানিয়ে দিব, তোমাদের মাঝে সেটি জানিয়ে দিব। আর তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সবাইকে।